মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ছাত্রছাত্রীদের জন্য বাংলা বিষয়ের সাজেশান দিয়েছি, প্রশ্ন উত্তর দিয়েছি, এমসিকিউ দিয়েছি, এবিটিএ টেস্ট পেপার সমাধান দিয়েছি, পর্ষদের টেস্ট পেপার সমাধান দিয়েছি। আজকে তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট বাংলার একটা জায়গা, সেটা হচ্ছে তোমাদের কোনি। কোনি থেকে তিনটে পাঁচ নম্বরের প্রশ্ন আসে, দুটোর উত্তর তোমাদের করতে হয়, অর্থাৎ মোট দশ নম্বর আসে। এই দশটা নম্বর খুবই গুরুত্বপূর্ণ ছাত্রছাত্রীদের জন্য। আর সেই কথা মাথায় রেখে যদি দেখা যায়, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ মতি নন্দীর লেখা কোনি উপন্যাসটি কিন্তু অনেক বড়। এখান থেকে যদি দেখা যায় পঞ্চাশটির বেশি কিন্তু প্রশ্ন রয়েছে। আমরা আজ তা করব না, আমরা বাছাই করা এগারোটি প্রশ্ন উত্তরসহ আজ ছাত্রছাত্রীদের সঙ্গে আলোচনা করব, যাতে ছাত্রছাত্রীরা ভিডিওটা দেখেই সম্পূর্ণ যে প্রশ্ন এবং উত্তরগুলো সেগুলোকে একবার মনে রাখতে পারে। একটা রিভিশন ক্লাসের মতো হতে চলেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর মাধ্যমিকের বাংলা বিষয়ের এমসিকিউ এসএকিউ দিয়েছি, ব্যাকরণ দিয়েছি, বড় প্রশ্ন উত্তর সহ দিয়েছি, রচনা দিয়েছি, সমস্ত কিছু উত্তর সহ কিন্তু আমরা পিডিএফ দিয়েছি। সেই ভিডিওগুলি দেখতে ইচ্ছুক থেকে থাকলে এই ভিডিও ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, দেখে নিতে পারো। পাশাপাশি আগামী দিনে আরও এইরকম গুরুত্বপূর্ণ ভিডিওস তোমাদের জন্য উত্তর সহ আসতে চলেছে। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি।
দেখো, কোনি থেকে যে প্রথম প্রশ্ন পড়তে হবে সেটা হচ্ছে, কম্পিটিশানে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে, কার উক্তি? মেয়েটা পা ধোয়া জল খাবে বলতে কি বোঝানো হয়েছে? এক যোগ চারের প্রশ্ন। বক্তা, ক্ষিতীশ যখন জুপিটার সুইমিং ক্লাবের প্রশিক্ষকের পদে ছিলেন তখন অমিয়া ও বেলা নামে দুজন মহিলা সাঁতারু সেখানে প্রশিক্ষণ নিত। কিন্তু ক্ষিতীশের শাসন ও বিদ্রুপ সহ্য করতে না পেরে ও ক্ষিতীশের প্রতি তীব্র ক্ষোভে তাঁর ক্লাব ছেড়ে অ্যাপোলোতে যোগ দিয়েছিল। সেখানেই কনিকে দেখে প্রবল হিংসায় অমিয়া আলোচ্য উক্তিটি করেছিল। তারপর উক্তিটির অন্তর্নিহিত অর্থ, অমিয়ার কনির সম্পর্কে করা আলোচ্য উক্তিটির উদ্দেশ্য ছিল যত না কনি কমা তার চেয়ে বেশি প্রশিক্ষক ক্ষিতীশ। জুপিটার ক্লাবে ক্ষিতীশের কাছে প্রশিক্ষণ নেওয়ার সময় অমিয়া ও বেলা তাদের অখেলোয়াড়ি মনোভাব, আচার আচরণ, পোশাক ও সাজগোজ নিয়ে ক্ষিতীশের কাছে যথেষ্ট অপমানিত হয়েছিল। একদিক থেকে ক্ষিতীশের জন্যই তারা জুপিটার ছেড়েছে, সেই ক্ষিতীশের শিষ্য কনির প্রতি তাদের ঈর্ষা কাজ করাই স্বাভাবিক। এছাড়া অমিয়ার অহংকার ও ঔদ্ধত্য তাকে দিয়ে এই ধরনের উক্তি করিয়েছে। দুয়ের প্রশ্ন, অবশেষে কনি বাংলা সাঁতার দলে জায়গা পেল। বাংলা সাঁতার দলে কনিকে স্থান দেওয়ার জন্য কে কীভাবে লড়াই করে সাফল্য পেয়েছিল তা নিজের ভাষায় লেখো। উত্তর, মাদ্রাজে অনুষ্ঠিত জাতীয় সাঁতার চ্যাম্পিয়নশিপের জন্য বিএএসএ নির্বাচন সভায় বালিগঞ্জ ক্লাবের হিয়া মিত্রের সাঁতার প্রশিক্ষক প্রণবেন্দ্র বিশ্বাস কনিকে দলে রাখার প্রস্তাব দিয়েছিলেন। এই প্রস্তাব মেনে নিতে জুপিটার ক্লাবের সদস্যদের আপত্তি ছিল তা বলাই বাহুল্য।
কারণ ক্ষিতীশের প্রতি তাদের বিরোধিতা কনিকেও রেহাই দেয়নি। কনির পক্ষ নিয়ে যে প্রণবেন্দু লড়াই করবেন তা তারা ভাবতে পারেননি। তাই তার প্রস্তাবে ক্ষুব্ধ হয়ে ধীরেন ঘোষ স্টেট চ্যাম্পিয়নশিপে কনির কৃতিত্বের কথা স্মরণ করিয়ে দিতে চান। সেখানে তিনটি আলাদা আলাদা ইভেন্টের দুটিতে ডিসকোয়ালিফাই করা হয়েছিল ও একটি ইভেন্টে প্রথম হওয়া সত্ত্বেও তা মেনে নেওয়া হয়নি। প্রণবেন্দু এই কথাই বলেন বলায় ধীরেন ঘোষ অধৈর্য হয়ে টেবিলের ঘুষি টেবিলে ঘুষি মেরে চিৎকার করে কনিকে দলে নেওয়ার বিরুদ্ধে জানান যে কনির টাইমিং জানা নেই বলে তাকে দলে নেওয়া সম্ভবপর নয়। একথা শুনে প্রণবেন্দু ধীর স্বরে ঘোষণা করেন যে তাহলে বালিগঞ্জ সুইমিং ক্লাবের সুইমারদের বাদ দিয়েই বাংলার দল গঠন করতে হবে। তিনি তার মেয়েদের উইথড্র করে নেবেন। এটি যে কিছুতেই সম্ভব নয় তার সকলেই জানত। তাই বাধ্য হয়ে প্রণবেন্দুর প্রস্তাবে সাড়া দিতে হয় সকলকে। তবে ধীরেন ঘোষ এতে প্রণবেন্দুর স্বার্থ খুঁজলে তিনি জানান যে মহারাষ্ট্রের রমা যোশীকে আটকানো ছাড়া তার আর কোনো স্বার্থ নেই। তিনের প্রশ্ন, জোচ্চুরি করে আমাকে বসিয়ে রেখে এখন ঠেকায় পড়ে এসেছো আমার কাছে, কনির এই অভিমানের কারণ কি? এর পরবর্তী ঘটনা সংক্ষেপে বর্ণনা করো। দুই যোগ তিনের প্রশ্ন। উত্তর, মতি নন্দীর কনি উপন্যাসের প্রধান চরিত্র কনি অর্থাৎ কনক চাঁপা পাল ক্লাব কর্তাদের ষড়যন্ত্রের শিকার। জাতীয় সাঁতার চ্যাম্পিয়নশিপে যোগদান করার জন্য মাদ্রাজে গিয়েও সে কোনো ইভেন্টে নামতে পারেননি। নানা অজুহাতে তাকে কেবল বসিয়েই রাখা হয়েছিল। শেষ পর্যন্ত বাংলার এক প্রতিযোগী অমিয়া অসুস্থ হয়ে পড়লে কনির ডাক পড়েছিল, এই জন্য কনির অভিমান হয়েছিল। নেক্সট পার্টের উত্তর, মেয়েদের চার ইন্টু একশো মিটার রিলে রেসে নামার জন্য কনিকে ডাকতে এসেছিল হিয়া, কিন্তু এতদিন ধরে তাকে বিনা কারণে বসিয়ে রাখা হয়েছে বলে কনি ক্ষুব্ধ মর্মাহত। সে কোনো মতে রিলে রেসে নামতে রাজি হয় না। হিয়া কনিকে বোঝায় যে বেঙ্গল টিমের জন্যই তাকে প্রয়োজন। কনির অভিযোগ, হিয়া নিজের সোনার মেডেল নিশ্চিত করার জন্যই তাকে ডাকতে এসছে। উত্তেজিত হিয়া কনিকে চড় মারার জন্য হাত তুললে কনিও তাকে মারতে উদ্যত হয়। কনির কস্টিউম ছিল না, হিয়ার অতিরিক্ত কস্টিউমটা পরেই সে প্রস্তুত হয়। তারপর জলে নামার ঠিক আগের মুহূর্তে কনিকে অবাক করে দিয়ে সেখানে হাজির হন খিদ্দা। ফাইট কনি ফাইট ধ্বনিতে গর্জিত হয়ে ওঠেন তিনি। এবার সুইমিং পুলের জলে নিজের সর্বশক্তি দিয়ে লড়াই করার মনোবল ফিরে পেল সে। রমা যোশীর থেকে তিন সেকেন্ড পরে জলে নেমেও দুর্বার গতিতে এগিয়ে নিয়ে যাওয়ার আগেই বোট স্পর্শ করে কনি। তারপরের প্রশ্ন, হঠাৎ কনির দু চোখ জলে ভরে এলো। কনির দু চোখ জলে ভরে ওঠার কারণ কি? এরপর কি হয়েছিল? উত্তর, মতি নন্দীর কনি উপন্যাস থেকে উদ্ধৃত অংশটি গৃহীত হয়েছে। রবীন্দ্র সরোবরে অনুষ্ঠিত এক সাঁতার প্রতিযোগিতায় যে পঁচিশ জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিল তার মধ্যে একদিকে যেমন ছিল বালিগঞ্জের হিয়া মিত্র, অন্যদিকে তেমন ছিল শ্যামপুকুর বস্তির কনি। সাধারণ সাঁতারু কনি নিজেকে উজাড় করেও টেকনিক জানা হিয়া মিত্রের সঙ্গে পেরে ওঠেনি। কিন্তু দাদা কমলকে কথা দিয়েছিল মেয়েদের মধ্যে প্রথম হবে, সেই জন্য দাদা ধার করে বারো টাকা দিয়ে কনিকে সাঁতারের পোশাক কিনে দিয়েছিল। কনি নিজের এই পরাজয়ও দাদাকে দেওয়ার কথা রাখতে না পারার বেদনা মেনে নিতে পারেনি। সেই সময় ক্ষিতীশের কণ্ঠস্বর ও সাঁতার শেখানোর প্রস্তাব তাকে দুর্বল করে দিয়েছিল। সেই মুহূর্তে দুঃখ অভিমান কনির চোখে জল দেখা দিয়েছিল। যে ঘটনা এরপর ঘটেছিল তা কনির জীবনের সব থেকে দিশা পরিবর্তনকারী ঘটনা। সাদাসিধে পরিবারের কনি খুব ভালো সাঁতার জানলেও সে কোনোদিনও কোনো প্রশিক্ষকের কাছে সাঁতার শেখার কথা ভাবেনি। সম্ভবত সাঁতার প্রশিক্ষণের বিষয়ে তেমন কিছু জানাও ছিল না তার। কিন্তু তার জীবনের এই পর্বে ক্ষিতীশের মতো একজন প্রশিক্ষককে পেয়ে সে ধীরে ধীরে সাফল্যের শীর্ষে পৌঁছয়। পাঁচের প্রশ্ন, এটা বুকের মধ্যে পুষে রাখুক। কি পুষে রাখার কথা বলা হয়েছে, কি কারণেই পুষে রাখা, বা প্রশ্ন এইভাবেও দিতে পারে। এরপর ক্ষিতীশ লক্ষ্য করলো কনির জল থেকে উঠে উঠতে দেরি হচ্ছে, কোন ঘটনার পর কনির এই পরিবর্তন ঘটে, বা প্রশ্ন এইভাবেও দিতে পারে। এটাই ওকে উত্তেজিত করে বোমার মতো ফাটিয়ে দেবে আসল সময়। এই ভাবনাটি কার ছিল আর কোন সময় পরিপ্রেক্ষিতে এই ভাবনা তা আলোচনা করো। উত্তরে কি বলা হচ্ছে, মতিনন্দীর কনি উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র কনি বয়সে ছোট হলেও বুঝত গরিব বড়লোকের পার্থক্য। সে জানত ধনীরা গরিবদের খারাপ চোখে দেখে, ঘৃণা করে। এটা তার সম্পূর্ণ নিজস্ব ভাবনা। কনির মনেও ধনীদের প্রতি একটা বিরূপ মনোভাব তৈরি হয়েছিল। স্বাভাবিকভাবেই হিয়ার প্রতিও কনির যথেষ্ট রাগ ছিল। তাই যেদিন খিদ্দার সঙ্গে কনির চিড়িয়াখানা ঘুরতে গিয়েছিল, হিয়া তাকে জল খেতে দিলে জল ভর্তি গ্লাস কনি ছুঁড়ে ফেলেছিল। কনির এরূপ আচরণে খিদ্দা লজ্জিত হলেও তিনি মনে মনে খুশিই হয়েছিলেন। খিদ্দা চেয়েছিলেন হিয়ার প্রতি তার রাগটা কনির মধ্যে বুকে পুষে রাখুক। নেক্সট পার্টে হিয়া ধনী ধনী পরিবারের মেয়ে এবং একজন প্রতিভাবান সাঁতারু। খিদ্দা জানতেন যে হিয়াই হলো কনির ভবিষ্যতের প্রতিদ্বন্দ্বী। কনিকে ক্ষিতীশ এভাবে তৈরি করেছিলেন যে সে অনায়াসে বাংলার অন্য মেয়েদের টক্কর দিতে পারত, কিন্তু কঠোর অধ্যবসায়ের সঙ্গে কনির এই তেজটাও জরুরি ছিল। ক্ষিতীশ সিংহ একজন উঁচু মানের প্রশিক্ষক, তাই তিনি জানতেন যে হিয়ার প্রতি কনির এই রাগটা পুষে রাখতে পারলে সাঁতারের সময় তার সুফল পাওয়া যাবেই। এই জন্য হিয়ার প্রতি রূঢ় আচরণ করলেও ক্ষিতীশ কনিকে বকেনি, বরং কনির রাগটাকে আরও উস্কে দিয়েছিল। মুখোমুখি লড়াইয়ের প্রতিপক্ষকে পর্যুদস্ত করার জন্য যে জেদটা থাকা প্রয়োজন, কনির সেই জেদটা আরও বাড়িয়ে তোলার জন্যই এই রাগটা পুষে রাখা প্রয়োজন ছিল। নেক্সট, ফাইট কনি ফাইট। সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কনিকে কী ধরনের ফাইট করতে হয়েছিল নিজের ভাষায় লেখো। প্রথমে, আধুনিককালের বাংলা উপন্যাসিক মতিনন্দের কনি উপন্যাসের একজন সাধারণ মেয়ের অসাধারণ সাফল্যের কাহিনী বিবৃত হয়েছে। শ্যামপুকুর বস্তির এক হতদরিদ্র পরিবারের মেয়ে কনি বহু বাধা পেয়ে এক একসময় ন্যাশনাল চ্যাম্পিয়ন সাঁতারু হয়ে ওঠে। কনির এই উত্তরণ স্বাভাবিক ছন্দ ছন্দে হয়ে ওঠেনি, রীতিমতো তাকে ফাইট করেই এগোতে হয়েছে। সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কনিকে যে ধরনের ফাইট করতে হয়েছিল তা এই রকম।
প্রথম পয়েন্টে কি লিখছি? দারিদ্র্যের বিরুদ্ধে ফাইট। উত্তরে হবে কনির প্রথম লড়াইটা ছিল দারিদ্র্যের সঙ্গে। সে এমন এক পরিবারের মেয়ে যেখানে তিন বেলা খেয়ে পরে বেঁচে থাকাটাই একটা চ্যালেঞ্জের বিষয়। সুতরাং তার পরিবারের পক্ষে কনিকে সাঁতার শেখানো তো দূরের কথা, একটা কস্টিউম কিনে দেওয়ার সামর্থ্যও তাদের ছিল না। তাছাড়া দারিদ্র্যের কারণেই তাকে সাঁতার শেখার শুরুর সময় থেকে মাদ্রাজ পৌঁছানো অবধি নানাভাবে বিদ্রুপের শিকার হতে হয়েছে। একথা অস্বীকার করার উপায় নেই। ক্ষিতীশের নজরে না পড়লে কনির সাঁতার শেখাই হতো না। সেকেন্ড পয়েন্ট, নিজের সঙ্গে ফাইট। কনি না ছিল বড়লোক বাড়ির মেয়ে, না ছিল তেমন শিক্ষা দীক্ষা। তাই অমিয়া যে তাকে ঝি বলেছিল সে খুব লজ্জা পেয়েছিল। সে তখন ভেবেছিল যে হাতের লেখাটা ভালো হলে কাউন্টারে বসত। সে সেটা যখন হয়ে ওঠেনি, কনি খিদ্দাকেই প্রশ্ন করে, অমিয়ার রেকর্ডটা কবে ভাঙতে পারবো? আসলে এটা ছিল নিজের সঙ্গে নিজের লড়াই, ক্ষমতা দিয়ে অক্ষমতার ঢাকানোর লড়াই। থার্ড পয়েন্ট, ষড়যন্ত্রের বিরুদ্ধে ফাইট। জুপিটারের ক্ষিতীশ বিরোধী ষড়যন্ত্রের শিকার হয়েছিল কনি। তাকে কখনো অন্যায়ভাবে ডিসকোয়ালিফাই করা হয়, কখনো হারানোর চেষ্টা করা হয়। এমনকি বিএএসএ নির্বাচনী সভায় তাকে বাংলা দল থেকে বাদ দেওয়ারও চেষ্টা করা হয়। তারপরের পয়েন্ট, বঞ্চনার বিরুদ্ধে ফাইট। মাদ্রাজে পৌঁছেও কনিকে নানা অজুহাতে বসিয়ে রাখা হয়েছিল। একের পর এক প্রতিযোগিতা সে গ্যালারিতে বসে দেখেছে, জলে নামার সুযোগ পায়নি। লাস্টে বলছে, তবে শেষ পর্যন্ত সত্যেরই জয় হয়। মাদ্রাজে জাতীয় সাঁতার প্রতিযোগিতার শেষ মুহূর্তে নামার সুযোগ পেয়েও কনি নিজের প্রতিভা প্রমাণ করে দিয়েছিল। নেক্সট প্রশ্ন, খিদ্দা এবার আমরা কি খাবো? বক্তা কি? উদ্দিষ্ট ব্যক্তি কিভাবে তাদের সাহায্য করেছেন? এক যোগ চারের প্রশ্ন। উত্তরে প্রথম, মতিনন্দীর কতি কনি উপন্যাসে কনি ক্ষিতীশকে কথা বলেছিল। নেক্সট পার্টের উত্তর, উদ্দিষ্ট ব্যক্তি অর্থাৎ কনির, এটা কনের হয়ে গেছে, এটা হবে কনির সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংহ শুধু একজন ভালো প্রশিক্ষক ছিলেন না, একজন বিরাট হৃদয়ের মানুষ ছিলেন। গঙ্গায় কনির সাঁতার দেখে তিনি স্বেচ্ছায় তাকে প্রশিক্ষণ দেওয়ার কথা বলেছিলেন। শুধু তাই নয়, কনির খাবারের ব্যবস্থাও তিনি করেছিলেন। তারপর হঠাৎ একদিন কনিদের পরিবারে দুর্যোগের কালো মেঘ নেমে আসে। টিবি রোগে আক্রান্ত হয়ে পৃথিবী ছেড়ে চলে যায় কনির বড় দাদা কমল। সেই ছিল পরিবারের একমাত্র উপার্জনকারী। তার মৃত্যুতে কনিদের পরিবার সর্বশান্ত হয়। এইরকম পরিস্থিতিতে কনি ক্ষিতীশকে জিজ্ঞাসা করেছিল, খিদ্দা এবার আমরা কি খাবো? ক্ষিতীশ এরপর নিজের সাধ্যের বাইরে গিয়ে কনির পরিবারের অন্ন সংস্থানের বন্দোবস্ত করেছিল। কনির সঙ্গে সঙ্গে কনির পরিবারকেও বুক দিয়ে আগলেছিল কনির প্রিয় খিদ্দা। ক্ষিতীশ কনির মাকে ছিট কাপড় কাটার কাজ দিয়েছিলেন। তিনি নিজে এসে ছিট কাপড় পৌঁছে দিতেন এবং সেগুলি কাটা হয়ে গেলে কনির মাধ্যমে পাঠানো হতো। এর থেকে তাদের অল্প কিছু উপার্জন হতো। তাছাড়া কনিকেও লীলাবতীর দোকানে চল্লিশ টাকা মাস মাইনের কাজ জোগাড় করে দিয়েছিলেন তিনি। এছাড়াও ক্ষিতীশ নানাভাবে কনিকে পারিবারিক সাহায্য করতেন।
পরের প্রশ্ন, আপনি নিজের শরীরটাকে চাকর বানাতে পারবেন না, বক্তা উদ্দিষ্ট ব্যক্তিকে এমন কথা বলেছেন কেন? একই সাথে শরীরটাকে চাকর বানাতে বলতে তিনি কি বোঝাইছেন? উত্তর, মতি নন্দীর লেখা কোনি উপন্যাসে ক্ষিতীশ বিষ্ণুচরণ ধরকে কথা বলেছেন, কারণ ক্ষিতীশ বয়সে পঞ্চাশোর্ধ্ব হওয়া সত্ত্বেও ব্যায়াম ও সংযমের মাধ্যমে নিজের শরীরকে সক্ষম রেখেছেন। তিনি এখনও দৌড়াতে পারেন, সিঁড়ি দিয়ে স্বচ্ছন্দে ওঠানামা করতে পারেন, এমনকি নিজের ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে শরীরের কোনো অঙ্গকে অনড় করে রাখতে পারেন। উল্টো দিকে বিষ্ণুধরন অগাধ অর্থের অধিকারী হওয়া সত্ত্বেও স্বাস্থ্য সচেতন না হওয়ার কারণে দৈহিকভাবে দুর্বল। অপরিমিত খাদ্যাভ্যাস তার দেহের ওজন বাড়িয়েছে, কিন্তু তার মনের জোর কমিয়ে দিয়েছে, কারণ শরীরে আসলে তার মনের কথা শোনে না। বানানো শরীরটাকে চাকার বানানোর অর্থ হলো মনের নির্দেশে শরীরের কাজকর্ম নিয়ন্ত্রিত হওয়া। ক্ষিতীশের মতে লোহা চিবিয়ে খেয়েও যদি পাকস্থলী মন হজম করার আদেশ দেয় তবে সে তাই করবে। মন যদি পাকে পাঁচ মাইল হাঁটার নির্দেশ দেয়, পা জোড়া অমনি পৌঁছে দেবে। বয়স হলেও গাছের ডাল ধরে ঝুলে থাকার শখ হলে হাত দুটো সে হুকুম তালিম করবে। সহ শরীরটাকে চাকর বানানো বলতে ক্ষিতীশের শরীরের ওপর মনের এই আশ্চর্য নিয়ন্ত্রণকেই বুঝিয়েছেন। নেক্সট, তোর আসল লজ্জা জলে, আসল গর্বও জলে, কে কাকে কথা বলেছিল? প্রসঙ্গ উল্লেখ করে কথাটির তাৎপর্য বিশ্লেষণ করো। উত্তর, মতিনন্দীর কোনি উপন্যাসে খিদ্দা অর্থাৎ ক্ষিতীশ সিংহ কনিকে কথা বলেছিল। নেক্সট পার্টের উত্তর, একদিন রাত্রে খাওয়ার পর ক্ষিতীশ কনিকে বাড়ি পৌঁছে দিতে যাচ্ছিল। ক্ষিতীশ স্টপওয়াচটা কনির চোখের সামনে ধরে কিভাবে ছোটোখাটো রেকর্ডগুলো ভেঙে ওয়ার্ল্ড রেকর্ডের দিকে এগোতে হবে সেই নিয়ে আলোচনা করছিল। হঠাৎ করে জানতে চায় যে সে কবে অমিয়া রেকর্ড ভাঙতে পারবে। এর কারণ জানতে চাইলে কনি বলে যে সে সেদিন অমিয়া তাদের দোকানে ব্লাউজ করাতে এসেছিল এবং সবার সামনে কনিকে ঝি বলেছে। অমিয়ার কথায় সে লজ্জা পেয়েছিল এবং এরপরই ক্ষিতীশ কনিকে উদ্ধৃত কথাগুলি বলেছিল। এর সাথেই কনি একজন প্রতিভাবান সাঁতারু, সমস্ত পরিচয়ের ঊর্ধ্বে এটাই তার আসল আসল পরিচয়। সাঁতার প্রতিযোগিতায় হার জিতের ভিত্তিতে তার যোগ্যতা প্রমাণ হওয়া উচিত। এই জন্য ক্ষিতীশ বলেছিল তোর আসল লজ্জা জলে, আসল গর্বও জলে, অর্থাৎ প্রতিযোগিতায় জয়লাভ করলেই কনির গর্ব এবং হেরে গেলে লজ্জা পাওয়া উচিত। নেক্সট প্রশ্ন, ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি, বক্তাকে উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। তো প্রথম পাঠের উত্তর, মতি নন্দীর কোনি উপন্যাসে কনির প্রশিক্ষক ক্ষিতীশ সিংহ এ কথা বলেছেন। নেক্সট পাঠের উত্তর, মাদ্রাজে আয়োজিত ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে শেষ মুহূর্তে জলে নামার সুযোগ পেয়েছিল কনি। সাঁতারু হিসেবে অংশগ্রহণ করলেও তাকে নানা অজুহাতে বসিয়ে রাখা হয়েছিল। মেয়েদের রিলে রেসের আগে অমিয়া অসুস্থ হয়ে পড়লে তাকে বিনা প্রস্তুতিতে জলে নামতে হয়েছিল। এতদিন দর্শক আসনে বসে থাকার পর যখন সে নিজেকে প্রমাণ করার সুযোগ পেল, তখন নিজের সর্বশক্তি দিয়ে রমা যোশীকে হারিয়ে বাংলা জয় নিশ্চিত করেছিল কবি কনি। জল থেকে উঠে খিদ্দাকে নিজের শরীরের শারীরিক কষ্টের কথা জানালে খিদ্দা বলেছিল, ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি।
আসলে প্রশিক্ষক হিসেবে ক্ষিতীশ সিংহের মূল মন্ত্র ছিল অনুশীলন। তিনি বিশ্বাস করতেন যে শরীরকে ঘষে ঘষে সানিয়ে তুললে অসম্ভবকে সম্ভব করা যায়। তিনি কনির প্রশিক্ষণে এতটুকু খামতি রাখেননি। কখনো ভয় দেখিয়ে বা কখনো খাবার লোভ দেখিয়ে তিনি কনিকে দিয়ে সাধ্যসিদ্ধ পরিশ্রম করিয়েছিলেন। তার ফল কনি পেয়েছিল মাদ্রাজে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে। এর জন্য ক্ষিতীশ বলেছিল, যন্ত্রণাটাই তো আমি। আজ ভিডিও লাস্ট প্রশ্ন, খাওয়ার খাওয়াই আমার লোভ নেই, ডায়েটিং করি, বক্তাকে তার ডায়েটিংয়ের পরিচয় দাও। উত্তর, সাংবাদিক সাহিত্যিক মতি নন্দীর কোনি উপন্যাসে বিষ্ণুচরণ ধর এই কথা বলেছিল। প্রথমে, ভোজনরসিক বিষ্ণুধর একজন অত্যন্ত বনেদি বংশের লোক এবং অন্যান্য সম্পত্তির সঙ্গে সে একটি সাড়ে তিন মণ দেহের মালিক। তার স্থূলতার জন্য ঘরে বাইরে তাকে নিন্দামানে জর্জরিত হতে হয়। বারুণীর দিন গঙ্গার ঘাটে মালিশ করাতে এসেও তার রেহাই নেই। জনৈক চশমাধারী ছিপছিপে চেহারার পৌঢ় অর্থাৎ ক্ষিতীশ তাকে হিপো, হাতি ইত্যাদি আখ্যা দিয়ে দেন। এই প্রসঙ্গে বিষ্ণুধর অত্যন্ত গর্বের সঙ্গে জানায় যে সে রীতিমতো ডায়েটিং করে। তার ডায়েটিং ছিল এইরকম: সে রোজ তিনশো গ্রাম ক্ষীর খায়, আগে খেত আধ কিলো। জলখাবারে খায় পনেরোটা লুচি, আগে খেত কুড়িটা। আড়াইশো গ্রামের চালের ভাত এবং রাতে বারোখানা রুটি হয়েছে তার দৈনিক খাদ্য তালিকায়। এখন গরম ভাতের সঙ্গে মাত্র চার চামচ ঘি খায় সে, আগে অনেক বেশি খেত। তার অন্যান্য আহারের মধ্যে রয়েছে বিকেলে দু গ্লাস মিষ্টির শরবত আর চারটে কড়া পাক। তবে মাছ বা মাংস সে ছুঁয়েও দেখে না, কারণ বাড়িতে রাধাগোবিন্দ বিগ্রহ হয়েছে। অন্যান্যরা যে যাই বলুক, বিষ্ণুধরের মতে সকাল থেকে রাত অবধি ব্যবসা সামলে এই আহার নিতান্তই অপর্যাপ্ত। দুঃখের সুরে সে বলে ওঠে, এত খাটুনির পর এইটুকু খাদ্য। তো এই ছিল ছাত্রছাত্রীরা কোনি থেকে এগারোটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোনি এত বড় তোমাদের সহায়ক গ্রন্থ, এখান থেকে খুঁজলে এগারোটি কেন, প্রায় পঞ্চাশটি বড় প্রশ্ন বের করা যায়। সেখান থেকে এগারোটি প্রশ্ন উত্তর দিলাম। আশা রাখছি তোমাদের মাধ্যমিকে কোনি থেকে তিনটি বড় প্রশ্ন আসবে, তিনটির মধ্যে তিনটিই তোমরা কমন পাবে। আজ এই ভিডিওতে সেই উত্তরই দিয়ে দিলাম, আশা রাখবো তোমাদের অনেকটা হেল্প হবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।